সোনা নয় কিন্তু সোনার মতন দেখতে, দেখলেই তোমাদের নিতে ইচ্ছা করবে, প্রচুর কালেকশন আছে। তো পুরো ভিডিওটা দেখো। আমি রীতা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের পুরো ভিডিওটা হবে earrings এর ভিডিও। আর প্রথমেই বলবো, যারা আমার চ্যানেলে নতুন দেখছো, এই ধরনের কালেকশন আরও দেখতে সাবস্ক্রাইব অবশ্যই করে নিও। তো দেখে নাও, খুব সুন্দর একটা, অনেক দিন ধরেই বলছিল দিদি kan bali দেখাও, kan bali দেখাও, তো আজকের এই ভিডিওতে করে দেখাচ্ছি। খুবই সুন্দর, এগুলো কিন্তু নতুন এসেছে ডিজাইনগুলো, ডিজাইন চেঞ্জ হয় প্রতিনিয়ত। দেখে নাও, খুব সুন্দর। আর এই যে ব্যাক সাইডটা, এটা সোনার মতনই দেখতে, একদম লাইট ওয়েট, আর দামটাও একদম তোমাদের বাজেটের মধ্যেই থাকছে, ঠিক আছে? একদম বাজেটের মধ্যে তোমাদের দাম পেয়ে যাচ্ছ। খুবই সুন্দর এটা, এটা পাচ্ছ তিনশো আশি টাকা। দেখে নাও, খুব সুন্দর, তিনশো আশি টাকা এত সুন্দর একটা ইয়ারিং সেট, ঠিক আছে? চলে যাই পরের কালেকশন। অনেকে এগুলো গিফটের জন্য নিতে চাও, ঠিক আছে? আমি এমনি প্লাস্টিকের বক্সেই পাঠাই, ধরো এরকম ধরনের বক্সের মধ্যে আমি পাঠাই। যদি তোমরা গিফটের জন্য নিতে চাও তাহলে এরকম ধরনের earrings এর বক্স হবে ভেলভেটের, তার জন্য এক্সট্রা পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। তোমরা গিফটের জন্য এক্সট্রা তোমরা পেমেন্ট করে বক্স নিতে পারো, ঠিক আছে? তো দেখে নাও, খুব সুন্দর একটা কালেকশন, এটাও খুব সুন্দর। আমি সবকটার দাম বলছি না, আশা করি এখানে সবকটার দাম বলা ঠিক হবে না, কারণ দামগুলো না আপ ডাউন করে, কোয়ালিটির হেরফের আছে, ওয়েটের হেরফের হয়, যার জন্য দামগুলো আপ ডাউন করে। তো আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। যদি তোমাদের কোনো কালেকশন ভালো লাগে, ডেসক্রিপশনে নাম্বার আমি শেয়ার করে দেবো, সেই নাম্বার দেখে তোমরা আমাকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো। আর পেজের লিঙ্ক আছে, লিঙ্কে হোয়াটসঅ্যাপ করলে পেজের লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে অনেক ছবিও তোমরা দেখতে পাবে পেজে গিয়ে। আর লাইভও মাঝে মাঝে করি, সবসময় টাইম হয়ে ওঠে না। তো দেখে নাও, এইটা দেখে নাও, এটা আরেকটা ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো খুবই সুন্দর এগুলো, তেঁতুল পাতার ডিজাইনে আরেকটা ডিজাইন দেখি, এই একটা ডিজাইন দেখো। এগুলো সব নতুন এসে, প্রতিনিয়ত ডিজাইন নতুন নতুন আসে, খুব সুন্দর। আর এখন এই ডিজাইনগুলোই বেশি চলছে, ঠিক আছে, ট্রেন্ডিংয়ে চলছে, কারণ এগুলো সোনার হুবাহুব কপিরাইট ডিজাইন আছে। দেখুন খুব লাইট ওয়েটের মধ্যে, আর সবাই পরতে পারবে। হ্যাঁ, একদম লাইট ওয়েট আছে, সবাই পরতে পারবে। অলরেডি অনেকগুলো বুক হয়ে গেছে। দেখো এই একটা ডিজাইন দেখো, ঠিক আছে, খুব সুন্দর এটা। এর আগে একটা ডিজাইন দেখিয়েছি, কোথায় যেন, এই যে এটা দেখিয়েছি, আর এই একটা ডিজাইন দেখাচ্ছি। এটা একটু ফাঁকটা বেশি, ডিজাইনটা পুরো আলাদা। যার যেটা পছন্দ হবে সে সেটা নিতে পারে। এগুলো কিন্তু পুরোটাই সোনার কপিরাইট ডিজাইন, ঠিক আছে, একদম লাইট ওয়েটে, কারণ সোনা পরে এখন সব জায়গায় যাওয়া যায় না, এগুলোই সবাই চাইছে এবং নিচ্ছেও। তোমাদের মধ্যে কারোর পছন্দ হলে তাহলে নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। এ একটা দেখো, যারা একটু বিগ সাইজের earrings চাইছিলে এটা নাও, হাতিমুখ তোমার বালাগুলোর সঙ্গে ম্যাচিং করে অনেকে earrings চাইছিলে, তো চলে এসছে, দেখে নাও, খুব সুন্দর দেখো, এই টাইপের যে নেকলেসটা রয়েছে, তারপরে তোমার হাতিমুখ যে বালাগুলো রয়েছে, দেখো হাতিমুখের earrings টা খুবই সুন্দর। হ্যাঁ খুবই সুন্দর, মানে আমি হাতে নিচ্ছি বুঝতে পারছো, হাতে করে দেখানোর মানে হলো তোমরা সাইজটা বুঝতে পারবে। পুরো চার আঙ্গুল জুড়ে যাচ্ছে রাউন্ডটা, মানে এতটাই বড় সাইজ। একটা earrings পরলে মনে হয় সাজটা পুরো কমপ্লিট হয়ে যায়, এতটা বড় সাইজ। তো যদি ভালো লাগে এসএস নেবে, হোয়াটসঅ্যাপ করবে। আমি দামগুলো earrings এর বলছি না, ঠিক আছে, আমি ভিডিওতে মোটামুটি দাম বলে দিই, তবে earrings এর দামগুলো বলছি না। দেখো সরিয়ে দিলাম। আরও ধামাকাদার কালেকশন আছে, দেখাচ্ছি, সঙ্গে থাকো। এই kan bali টা দেখো, এক্সে বার্কার এক ডিজাইন, দারুণ দারুণ সব ডিজাইন, ঠিক আছে, প্রত্যেকটাই কিন্তু সোনার কপিরাইট ডিজাইন। এক্সে বার্কার এক, পুরো পাত্তির মধ্যে, এগুলো সোনার কারিগররাই কাজ করে অবসর টাইমে। খুব সুন্দর সুন্দর সব ডিজাইন। আর এগুলো খুব তাড়াতাড়ি বুকিং হয়ে যায়, যারা নেবে একটু তাড়াতাড়ি করে স্ক্রিনশট নেবে, ভাবতে ভাবতে হয়তো আরেকজন নিয়ে নেবে, ঠিক আছে, এটাই হয়। কারণ অনেক সময় এমন টাইমে স্ক্রিনশট পাঠাও তোমরা, তখন হয়তো ডিজাইনটা বেরিয়ে গেছে, আবার হয়তো নতুন কোনো ডিজাইন ঢুকবে। তো দেখে নাও, খুব সুন্দর। হুম, এখন তো বিয়ের মধ্যে অনেকে সোনাও পরে না, এইসব ডিজাইনের কানের দুলগুলো পরে। দেখো খুব সুন্দর, এটা আমার কাছে অনেকেই বিয়ের জন্য নিয়েছে, বলেই নিয়েছে দিদি আমি বিয়েতে মানে আমার বিয়েতে পরবো, বাইরের সেটের সঙ্গে এটা নিয়েছে। দেখো খুব সুন্দর, কিন্তু নিচে ঝুমকো করা আছে হালকার মধ্যে। আর লেন্থটা তোমরা বুঝতে পারছো, কারণ আমি হাতের মধ্যে করে দেখাচ্ছি এই কারণেই। দেখো আমার আঙ্গুলের মাপে কিন্তু earrings গুলো তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখে নাও খুব সুন্দর একটা হেভি ডিজাইন। দেখো যারা একটু হেভি পছন্দ করো তারা এটা নিতে পারো। এটা একটু বড় সাইজ আছে, একটু হেভি ডিজাইন আছে। এগুলো মোটামুটি আমি অ্যাপ্রক্স তোমাদের বলে রাখি ছশো সাড়ে ছশোর মধ্যেই পেয়ে যাবে, বড় থেকে ছোট থেকে, ছোটোগুলো একটু কমে পাবে। হ্যাঁ খুব সুন্দর কিন্তু, হ্যাঁ হেভি দামের মধ্যে হচ্ছে না, খুব সুন্দর। আর যেগুলো কালার গ্যারান্টি মানে থাকে সেগুলো কিন্তু আরও প্রাইস হয়, ঠিক আছে। কালার গ্যারান্টিগুলো মোটামুটি হাজারের ওপরে উঠে যায়, সেগুলো রাখি, তবে এই মুহূর্তে নেই। তবে এগুলো আছে, এগুলোই তোমরা বেশি চাইছো, ডিমান্ড করছো, তো আমি এগুলোই রাখছি। খুবই সুন্দর দেখো। আর এর থেকে কমে পাওয়া যায়, যেরকম আমাদের মা বাজারে এদিক ওদিক চোখ বোলালেই পাওয়া যায়, তো এগুলো সব জায়গায় পাবে না, ঠিক আছে, খুব রেয়ার পাবে। দেখে নাও খুব সুন্দর ডিজাইনগুলো, যখনই আসে এগুলো সবার আগে নিয়ে নেয়। তোমরাও যদি চাও তাড়াতাড়ি করে বুকিং করে নিতে পারো। আর কোন earrings টা তোমাদের বেশি ভালো লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না, ঠিক আছে। আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক অবশ্যই দিয়ে যেও, দিদিকে একটু সাপোর্ট করো চ্যানেলটা বড় করার জন্য। Thank you পুরো ভিডিওটা ওয়াচ করার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।